আজকাল বিয়ে বাড়ির রোস্টের পাশাপাশি বিয়ে বাড়ির চিকেন ফ্রাই অনেক বেশি জনপ্রিয়। Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের বিয়ে বাড়ির স্টাইলের চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। বিয়ে বাড়ির চিকেন ফ্রাই তৈরি করার জন্য প্রথমেই আমি একটি পাত্রে দিয়ে দিব তেল, তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ কুচিটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তার জন্য এটাকে হালকা একটু ভেজে নিব। এটা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আরও সাথে দিয়ে দিব হাফ চামচ জিরা গুঁড়ো। তারপর সবগুলো মশলাকে ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব, যাতে মশলার কাঁচা গন্ধটা এর থেকে দূর হয়ে যায়। তার জন্যই আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি সোনালি মুরগি নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে ব্রয়লার মুরগিও নিতে পারেন। এখন মুরগির পিসগুলোর সাথে মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। চিকেনগুলোকে আমি মশলার সাথে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিব। তারপর এটাকে ঢাকনা দিয়ে আমি রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আমি চিকেনগুলোকে আবারও ভালো করে মশলার সাথে মশলার সাথে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে রান্না করার ফলে chicken থেকে বেশ কিছুটা পানি বের হয়েছে। এই পানিতেই আমি চিকেনগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যে পানিটা বের হয়েছে এই পানিতেই কিন্তু চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে চিকেন ফ্রাইটা খেতে আরও বেশি মজা হয়। এখন সব কিছু একসাথে ভালো করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমার চিকেনটা কিন্তু রান্না করা হয়ে গেছে আর চিকেনগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। চিকেনের গায়ে কিন্তু মশলাগুলো লেগে গিয়েছে আর তেলটাও কিন্তু আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এগুলো এখন নামিয়ে নিব। এই যে দেখুন, চিকেনের গায়ে কিন্তু মশলাগুলো লেগে আছে আর তেলটাও কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এখানে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি। এখন আমি চিকেনগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে তারপর বিস্কিটের গুঁড়ার মধ্যে ভালো করে কোট করে নিব। আমি হাত দিয়ে চেপে চেপে চিকেনের গায়ে বিস্কিটের গুঁড়াগুলোকে ভালো করে লাগিয়ে নিচ্ছি।
যাতে chicken এর গায়ে বিস্কিটের গুঁড়োগুলো ভালো করে লেগে যায়। ঠিক একই প্রসেসে আমি সবগুলো chicken কে এভাবে বিস্কিটের গুঁড়ো আর ডিমের মধ্যে চুবিয়ে তারপর কোট করে নিব। এই যে দেখুন, আমার সবগুলো chicken কোট করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি chicken গুলো দিয়ে দিব। chicken গুলো দিয়ে আমি chicken গুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। যেহেতু এই chicken গুলো আগে থেকে রান্না করা আছে, তাই এই chicken গুলো ভাজতে বেশি সময়ের প্রয়োজন নেই। আমার chicken গুলো ভাজা হয়ে গেছে আর সেই সাথে তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার বিয়েবাড়ি স্টাইলের chicken ফ্রাই। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।